আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
और
আজকে আমরা দেবা শরীফে এসেছি।
एक तवस्सुल दिया
এটা দেবা শরীফের মাজার। হ্যাঁ, এই মেন গেট, এটা এটা হচ্ছে মেন গেট।
कि हज़रत सैयदना कुर्बान अली शाह सरकार आलम नवाज के वालिद गिरामी है, उनके कुल शरीफ का
মেন গেট থেকে ঢুকে এই যে আমি আপনাদের চেষ্টা করছি পুরো মাজারটার আশপাশগুলো ঘুরে দেখানোর জন্য।
रात
মাজারের ভিতরে ভিডিও করে অ্যালাউ নেই, খাদেমদের মুখে জিজ্ঞাসা করলাম, ওরা বলল যে ভিতরে ভিডিও করে অ্যালাউ নেই।
हम इस बाबरकत तकरीब में हाजिर हैं।
আমি বাইরেটা দেখানোর চেষ্টা করছি।
रूहानी मेले का आगाज़ आज मिलादुन नबी सल्लल्लाहु ताला अलैहि वसल्लम से किया जाता है। मिलाद शरीफ निहायत ही बाबरकत और ईमान
এই সাইডগুলো সব মেহমানখানা।
इसमें शिरकत करने वाला बंदा अपने आप
এটা মাজারের ব্যাক সাইড,
और मकाम रिसालत नबुव्वत
এটা মাজারের ব্যাক সাইড।
इरफान देते हैं, जिससे हमारे
এটা একটা গেট, ওদিকে ওদিকে একটা মেন গেট আছে, এটা সেকেন্ড গেট, ওদিকে থার্ড গেট, ওদিকে আবার চৌথি গেট আছে। তো এ মাজারে মানে শিরিক হচ্ছে প্রচুর, চাদর চড়ানো থেকে, সেজদা থেকে, মানে যত রকমের শিরিক আছে মাজারের উপলক্ষে সব শিরিক এখানে হচ্ছে। আমরা চেষ্টা করব আমরা যখনই এই দরবারগুলো, মাজারগুলো, আল্লাহর ওলিদের দরবারে আসব, এইসব শিরিক থেকে দূরে থাকার জন্য। এটা দেবা শরীফ পিছনের দিকটা, আর এটা মসজিদ। কাওয়ালি হচ্ছে এখানে আজকে ঔরস দেবা শরীফে।